সোনার দাম কতটা কমলো বা কতটা বাড়লো, রূপোর দামই বা কত? আজকের রেট ফের ঊর্ধ্বগতি সোনার বাজার। আজ উনিশে মে হলুদ ধাতুর দর গোল্ড প্রাইস এক ধাক্কায় এক হাজার তিনশো পঞ্চাশ টাকা ঊর্ধ্বগতিতে ঠেকল। ওদিকে রূপোর বাজারেও আজ আগুন, একেবারে গায়ে ছ্যাঁকা লাগাচ্ছে রূপোর দর। কিন্তু কলকাতায় আজ সোনার রূপোর দাম কত, কেনই বা হঠাৎ এত মূল্যবৃদ্ধি, কোন শহরে কতই বিকোচ্ছে আজ হলুদ ধাতু, জানতে হলে প্রতিবেদনটি শেষ পর্যন্ত পড়ুন। আজ ভারতের বাজারে বাইশ ক্যারেট সোনা বিক্রি হচ্ছে প্রতি দশ গ্রাম অষ্টআশি হাজার পঞ্চাশ টাকায়। চব্বিশ ক্যারেট সোনা বিক্রি হচ্ছে প্রতি দশ গ্রাম ছিয়ানব্বই হাজার একশো কুড়ি টাকায় এবং আঠেরো ক্যারেট সোনা বিক্রি হচ্ছে প্রতি গ্রাম একাত্তর হাজার তিনশো পঞ্চাশ টাকায়। সেই সূত্র ধরে আজ ভারতের বাজারে রূপো বিক্রি হচ্ছে প্রতি কেজি সাতানব্বই হাজার টাকায়। কলকাতায় আজ বাইশ ক্যারেট হলমার্ক সোনা বিক্রি হচ্ছে প্রতি দশ গ্রাম উননব্বই হাজার দুশো পঞ্চাশ টাকায়, যা গতকালের তুলনায় এক হাজার দুশো পঞ্চাশ টাকা মূল্যবৃদ্ধি। চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু ইত্যাদি শহরে আজ বাইশ ক্যারেট সোনা বিক্রি হচ্ছে প্রতি দশ গ্রাম সাতাশি হাজার দুশো টাকায়। দিল্লি, লখনৌ, গাজিয়াবাদ ইত্যাদি শহরে আজ বাইশ ক্যারেট সোনা বিক্রি হচ্ছে প্রতি দশ গ্রাম সাতাশি হাজার তিনশো পঞ্চাশ টাকায়। কলকাতার বাজারে আজ চব্বিশ ক্যারেট পাকা সোনা বিক্রি হচ্ছে প্রতি দশ গ্রাম তিরানব্বই হাজার নশো টাকায়, যা গতকালের তুলনায় এক হাজার তিনশো পঞ্চাশ টাকা মূল্য বৃদ্ধি। চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু ইত্যাদি শহরে আজ চব্বিশ ক্যারেট সোনা বিক্রি হচ্ছে প্রতি দশ গ্রাম পঁচানব্বই হাজার একশো তিরিশ টাকায়। দিল্লি, লখনৌ, গাজিয়াবাদ ইত্যাদি শহরে আজ চব্বিশ ক্যারেট সোনা বিক্রি হচ্ছে প্রতি দশ গ্রাম পঁচানব্বই হাজার দুশো আশি টাকায়। আজ রূপোর বাজার দর। কলকাতার বাজারে আজ খুচরো রূপো বিক্রি হচ্ছে প্রতি সাতানব্বই হাজার টাকায়, গতকালের তুলনায় নশো পঞ্চাশ টাকা মূল্য বেশি। চেন্নাই, হায়দ্রাবাদ, কেরালাতে আজ প্রতি কেজি রূপো বিক্রি হচ্ছে এক লক্ষ আট হাজার টাকায়। মুম্বাই, দিল্লি, বেঙ্গালুরু, পুনে ইত্যাদি শহরে আজ প্রতি কেজি রূপো বিক্রি হচ্ছে সাতানব্বই হাজার টাকায়।